Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
এদিকে তাকাও মামন, আমরা এখন যাচ্ছি মাথাভাঙ্গাতে। আজকে দিদির মানে ম্যারেজ অ্যানিভার্সারি, তার জন্য যাচ্ছি। যাওয়ার কথা ছিল হচ্ছে তোমার দুপুরবেলা, মানে দুটো আড়াইটার দিকে। সেই যাওয়াটা অনেকটাই লেট হয়ে গেল, যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেল। তা এখন যাব, তারপরে ওখানে গিয়ে রেডি হব, তারপর তা চলো তোমাদের আজকে সব
দিনের থেকে একটু হলেও আলাদা, তার কারণ আজকে একটা স্পেশাল অনুষ্ঠান আছে যার জন্য আমরা যাচ্ছি। আর তোমার হচ্ছে আজকে আমাদের আমার দিদি আর জামাইবাবুর হচ্ছে পঁচিশ বছর বৈবাহিক জীবন সম্পূর্ণ হলো, এই উপলক্ষে আমরা যাচ্ছি। তা যেতে বলেছিল অনেক আগে, কিন্তু আমার তো যাওয়া হলো না, কাজের চাপ এটা ওটা করে আর যাওয়া হলো না। তা এখন আমি যাচ্ছি, আর কি করা যাবে, লেট হলেও তো যাচ্ছি। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম আমি। এই দেখো দিদির বাড়িতে, আর এটা ভাগনা, আর এই দেখো মেয়েকে তো দেখলেই এরকম মুখ ভেঙ্গাচ্ছে, আর আরেকজন তো তাকিয়ে দেখছে না। যাই হোক, এখন তারপরে এখন দেখছি দিদি তো চলে গেছে রেডি হতে, আর এদিকে জামাইবাবু আমার সাথে মজা করছে। কথায় আছে না, শালি আধিকার বালি, ওটাই হচ্ছে মানে মজা নিচ্ছে আর কি, এই নিয়ে হাসাহাসি করছি। আর এখন হচ্ছে মানে আমিও যাবো রেডি হতে।
এই তো আমরা চলে এসেছি এখন ওদের বাড়িতে, এখন একটু রেস্ট করব, তারপরে রেডি হব। আমার দিদি চলে গেছে রেডি হতে, এসে দেখছি দিদি নেই, জামাইবাবু আছে।
যাওয়ার আগে আমার বর আর জামাইবাবুকে একটু জ্বালিয়ে যাচ্ছি, তার কারণ এরা দুজন ক্যামেরা দেখে দেখো না হাসাহাসি করছে দুই দুজনই। আর এইদিকে আমি টোটো করে যাচ্ছি, তার কারণ আমার ভাগ্নিও আমার জন্য অনেকক্ষণ ওয়েট করতে করতে ও চলে গেছে। এখন আমি পার্লারে যাব। আমাকে পার্লারের ঠিকানাটা দিয়েই দিয়েছে, আমার মানে জানা আছে, এখন যাচ্ছি। আর ওদের পার্লারটা ওদের বাড়ির থেকে মানে বাজারে বেশি খুব একটা দূর নয়, তাই আমি টোটো করেই যাচ্ছি। তা চলো দেখি পার্লারটা, তো আজকে ফার্স্ট টাইম এসেছি এখানে, তাই এসেই দেখছি এই দিকে দেখো আমার দিদির মোটামুটি সাজ কমপ্লিট। আর কি যে সুন্দর লাগছিল, অপরূপ সুন্দর লাগছিল, মানে মনে হচ্ছিল ওর দিকে শুধু তাকিয়ে থাকি, এতটা সুন্দর লাগছিল। এখনো সাজানো কমপ্লিট হয়নি। আর এইদিকে হচ্ছে ওর যাও এসেছে, ওর জায়েরও সাজা কমপ্লিট, ওর যাও বসে আছে, ওকেও খুব সুন্দর মিষ্টি লাগছিল দেখতে, খুব সুন্দর লাগছিল দেখতে। মানে কি বলবো, আমি ভাবছিলাম যে এদেরকে এত সুন্দর লাগছে, আমাকে যে কি লাগবে জানি না। আর এইদিকে দেখো এই আমার হচ্ছে ভাগ্নিও সাজছে। আমাদের সাজার কথা হচ্ছে একদম মানে কি বলবো হালকা মেকআপ করা, মানে যেটুকু না করলেই হয় না সে ততটুকুই করব, ও অতটুকু করার জন্য এসেছি। আর দিদির এইদিকে দেখো সাজানো মোটামুটি কমপ্লিট, এখন দিদি এখন চলে যাবে, অনেকক্ষণ থেকে আছে, সেই দুপুরবেলার থেকে আছে, এখন ও চলে যাবে। আর এখন আমার একটু মানে কাজ আছে, সেটুকু আমি করব, করে নিয়ে তারপরে একবারও একবারে যেখানে হচ্ছে ইভেন্টটা হচ্ছে সেখানে যাব। আমাকে সাজাতে বেশিক্ষণ সময় লাগেনি, একদম হয়েই গেছে, কিন্তু এখনো পুরো কমপ্লিট হয়নি, গলা টলার কিছুই পরিনি। এখন দুজনে মিলে বাড়ি যাচ্ছি, রাত্রি হয়ে গেছে, আগে বাড়ি যাব, তারপরে ওখান থেকে তারপরে হচ্ছে যেখানে ইভেন্ট হচ্ছে সেখানে যাব। তা দেখো এই যে দেখ মানে চলে এসেছি আমরা, গল্প করতে করতে, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই সময় কেটে যায়। দেখো যেখানে অনুষ্ঠান সেখানেও চলে এলাম, এখন হচ্ছে আমরা ভেতরটাতে যাব। আর এইদিকে দেখো তোমাদের প্রথমেই দেখিয়ে নিচ্ছি, এইদিকে তো তোমাদের দেখালাম। আর এই যে
হ্যালো ফ্রেন্ডস, আজকে দিদি আর জামাইবাবুর হচ্ছে পঁচিশ বছর পূর্ণ হলো বিবাহবার্ষিকী আজকে ওদের, যার জন্য আজকে পার্টি আয়োজন করা হয়েছে। তা চলো তোমাদেরকে ভেতরটা দেখাবো, প্লাস আমার দিদি জামাইবাবুকেও দেখাবো, চলো।
অল্প করে মানে একটু দেখিয়ে নিয়ে তারপর যেখানে ইভেন্টটা হচ্ছে সেখানে তোমাদেরকে তো দেখালামই, দেখিয়ে নিয়ে এখন হচ্ছে এই দেখো সবাই মিলে একটা মানে পিকচারটা উঠে নিই, তার কারণে এই মুহূর্তটা আমি আর পরে পাবো না। তখন আমার বর তো এমনিতেই পিকচার উঠতে চায় না, এই জন্য জোর করে আগে দাঁড় করিয়ে নিলাম। যেহেতু এখন ফাঁকা আছে আমরা চলে এসেছি ভালোই তাড়াতাড়ি, বেশ খুব ভালো মতো। এবার মানে প্রত্যেকবার যেমন তোমাদেরকে বলি অনুষ্ঠানের মানে অনেকটা লেটে আসি, এবার কিন্তু বেশ একদম ঠিকঠাক সময় মতো এসেছি। এখন একদম বলতে গেলে পারে একটু ফাঁকাই আছে। আর এদিকে দেখো দিদি যেখানে ছিল সেই জায়গাটাও খুব সুন্দর করে মানে এত সুন্দর করে ডেকোরেশনটা করা হয়েছে, খুব সুন্দর লাগছিল এই জায়গাটায় আমাদের তো খুব। এটা হচ্ছে ভাগ ভাগনা আর ওটা হচ্ছে ভাগ্নি। তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, একটু ওয়েট করো, সবই দেখাচ্ছি।
হাই গাইস, মানে।
তা চলো এখন তোমাদেরকে মেন মানে খাবারের দিকে নিয়ে যাই। এটা হচ্ছে স্যালাড, তো দেখতেই পেলে। আগে তোমাদেরকে স্টার্টারটা দেখিয়ে নিই, তারপর স্টার্টারে কি কি আছে সেগুলো দেখিয়ে নিয়ে তারপরে মেন।
স্টার্টারে ছিল হচ্ছে কর্ন চিল্লি, আর ছিল হচ্ছে পনির চিল্লি, আর তার সাথে ছিল হচ্ছে তোমার বেবিকর্ন আর উইথ মাখানা, আর ছিল মশলা কোল্ড ড্রিঙ্কস। আর খাবারগুলো খুব টেস্টি ছিল। আগে খেয়ে নিই, টেস্টি ছিল বললে ভুল হবে, আগে খেয়ে তো নিই, তারপরে তো তোমাদেরকে বলবো কেমন লাগছে খেতে। আর আগে খেয়ে নিই, তোমরা একটু ওয়েট করো, তারপরে বলছি। খাবারগুলো সামান্য একটু ঝাল ছিল, যেটা আমরা একদম ঝাল কম খাই তো, তাই আমাদের কাছে একটু ঝাল লাগছিল, কিন্তু খাবারগুলো টেস্টি হয়েছিল। আর এতটুকু তো হতেই হবে না, সবার মানে মুখ তো সমান নয় না, এর জন্য একটু ঝাল তো হবেই। আর খাচ্ছিলাম আর শোষাচ্ছিলাম। আর এদিকে দেখো সবাই মানে মোটামুটি এখন সবাই চলে এসেছে। আমি যখন দেখালাম তখন তো ছিলই না, দু এক মানে কয়েকজন ছিলাম আমরা, এখন আস্তে আস্তে সবাই চলে এসেছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করছি, তারপরে আমরা মেন কোর্স আর একটু কিছু ফটো সেশন করে নিয়ে তারপরে হচ্ছে আমরা মেন কোর্সটা মানে দিকে যাব।
আর দেখো এত সুন্দর একটা অনুষ্ঠান চলছে, আর সবাইকে দেখাবো না তা তো হয় না, যে যে এসেছে তাদের তো সবাইকে একটু একটু করে দেখাতে হবে। আর এদিকে আমরা সবাই এখানে বসে বসে বেশ মজা নিচ্ছি। আর এদিকে আমিও আবার একটু সেলফি তুলে নিচ্ছি, তার কারণ একে পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়, তার কারণ এ এ সহজে মানে উঠতেই চায় না, অনেক কষ্ট করে একে ম্যানেজ করেছি যে চলো। আর এর তো এখানে বসে আছি, তাই হচ্ছে একটুখানি তোমার হচ্ছে পিকচারটা উঠে নিচ্ছি আর একটু ভিডিও করে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে মানে ওদের এখনও এন্ট্রিটা হয়নি, এন্ট্রিটার জন্য বসে আছি, বেশ সুন্দর করে ওদের এন্ট্রিটা হবে। আর এদিকে হচ্ছে কি হয়েছে জানো তো, এত মানে লোকজনের ভিড়, আর তার মধ্যে হচ্ছে এসিটাও চলছিল। এদিকে হচ্ছে ওরা মানে এন্ট্রি করার জন্য যে ডেকোরেশনটা করেছে তাতে এত সাফোকেশন হচ্ছিল, মানে ওখানে না প্রচণ্ড গরম লাগছিল, আর একদম দরজা জানালা বন্ধ না, একদম অস্থির হয়ে গেছিলাম আমরা।
আর এইদিকে বোঝো কি রকম কাণ্ড, এইদিকে হচ্ছে ওদের এন্ট্রিটা দেখবো, এইদিকে আমি ভিডিও ধরে বসে আছি আর তোমরাও দেখতে পাচ্ছ না কিছু, আমিও নিজেও দেখতে পাচ্ছি না কিছু, একদম পুরো ধোয়াটে হয়ে গেছে। আর স্মোকি এত সুন্দর করে এন্ট্রিটা করার জন্য এরকম করেছে যে উল্টো হয়ে গেছে, একদম কিছুই দেখা যাচ্ছে না, দরজা জানালা বন্ধ, এদিকে এসি চলছিল, একদম পুরো একদম মানে ওখানে থাকা যাচ্ছিল থাকা যাচ্ছিল না, আর ভিডিওতে তো কিছুই দেখা যাচ্ছিল না, মানে এন্ট্রিটা এত সুন্দর করে করার কথা ছিল সেটা উল্টে গেল আর কি। এখন ওয়েট করব কিছুক্ষণ, মানে এই রুম থেকে সব কিছু বের করবে, তারপরে হচ্ছে তোমার আবার এন্ট্রি করবে ওদের। তা চলো তোমাদের আগে এন্ট্রিটা দেখিয়ে নিই কীভাবে ওরা এন্ট্রি করছে। এত সুন্দর লাগছিল দুজনকে, খুব সুন্দর লাগছিল। আর আমার দিদিকে তো মানে কি বলবো আর, এত তোমরা দেখে নিজেরাই বলবে যে কতটা সুন্দর লাগছিল। কেক তো এসে হাজির, কেকটা খুব সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। কিন্তু নায়ক নায়িকা কোথায়? নায়ক নায়িকাকে তো দেখতে পাচ্ছি না যারা কেক কাটিংটা করবে। তা তোমাদেরকে এখন হচ্ছে কেক কাটিংটা দেখাবো, তারপরে হচ্ছে সব কিছু দেখাচ্ছি আস্তে আস্তে, তোমাদের এক এক করে সবই দেখাবো, একটু ওয়েট করো, দেখাচ্ছি। কেক কাটিং শেষ, এখন হচ্ছে মেন কোর্স তোমাদেরকে দেখাচ্ছি কি কি ছিল। প্রথমে ছিল গোলাপ জামুন, দেখিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখানে ছিল নুডলস, আর তোমার হচ্ছে নুডলস নুডলস ছিল, তার সাথে ছিল হচ্ছে মাঞ্চুরিয়ান ছিল। আর মাঞ্চুরিয়ানটা এখানে শেষ হয়ে গেছে, আনতে গেছে, আমি আর ওয়েট করলাম না, যতটুকু ছিল তোমাদেরকে ততটুকুই দেখিয়ে দিলাম। তারপরে ছিল হচ্ছে রাইস, আর এখানে নিরামিষের ব্যবস্থাও ছিল যারা নিরামিষ খাবে। আর এটা হচ্ছে ভেজ ডাল। তারপরে হচ্ছে পরপর সবই দেখিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে পোলাও ছিল, আর তারপরে ছিল হচ্ছে আর মাছ, আর মানে তারপরে ছিল হচ্ছে মাটন, আর তোমার হচ্ছে তারপরে ছিল পাঁপড়, পাঁপড় ছিল, আর পাঁপড়ের পরে ছিল আইসক্রিম, শেষ পাতে ছিল আইসক্রিম। তা সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো কিউট বেবিটা কি সুন্দর নাচছে, এত সুন্দর করে নাচছিল কি আর বলবো, দেখে মানে চোখ ফেরাতে পারছিলাম না। ও জানো তো নিজে কিন্তু ডান্স শিখেছে, ওকে কিন্তু ওর কিন্তু ডান্স টিচার নেই, ও সুন্দর করে মানে নাচছে। দেখো একদম মুখের ভাবভঙ্গি যেরকম করে সেম ওরকম করছে, এত সুন্দর করে নাচছিল, আর সবাই তাকিয়ে তাকিয়ে ওকে দেখছিল, খুব সুন্দর। আর একটা জিনিস কি জানো তো, এই মানে কিউট বেবিটা হচ্ছে কিন্তু আমার বড় সাবস্ক্রাইবার বলবো। ও হচ্ছে আমাকে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা কোথা থেকে ফুল ম্যানেজ করে আমাকে দিল, মানে সত্যি খুব কিউট ছিল বেবিটা, আর ডান্সটাও খুব সুন্দর লাগছিল।
Sin parar.
সবই তো হলো, আর মালা বদল হবে না, আর পঁচিশ বছর উপলক্ষে এটা তো হবে না। আর এই দেখো ওর মানে আমার দিদি আর জামাইবাবুর ছেলে মেয়ে দুজনই দাঁড়িয়ে গেছে, ওরা এখন মালা বদল। দেখো মেয়েরা বচ মানে বাচ্চা বড় হলে পারে যা হয়, ওরা নিজেরাই কি সুন্দর করে একদম সব অ্যারেঞ্জমেন্ট পুরোটাই ওর ছেলে মেয়ে করেছে, আর ওরা মালাটাও রেডি করেছে। এখন দুজনের হচ্ছে মালা বদল হবে। তা চলো মালা বদলটা দেখে নিই আর এনজয় করে নিই মালা বদলটাকে। দুজনকে এত সুন্দর লাগছিল না সেটা যেটা না দেখে মানে বিশ্বাস করা যায় না, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আমার তো খুব ভালো লাগছিল দেখতে। আর এদিকে দেখো মালা বদলটাও খুব সুন্দরভাবে ওদের হচ্ছে, আর আমরা সেই মজা করছি, সেই হাসাহাসি করছি, বলছি যে আবার পঞ্চাশ বছরে কিন্তু সেম এরকম ভাবে কিন্তু এর থেকে আরো একটু অন্যরকম করে করতে হবে, এটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর এদিকে মালা বদলটাও হয়ে গেল। আর এই মালা বদল শর্টসে আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাবে আর সেটাকে এনজয়ও করতে পারবে। এখানে তো আমি সং দিতে পারছি না, না যার জন্য ওখানে দিয়েছি, দেখবে বেশ ভালোই লাগবে। আর এখন মালা বদল শেষ, আর এখন ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে এখন ফটো সেশন চলবে। তা চলো এখন ফটো তোলা যাক।
রিয়ান বাবা শর্ট।
আজকের মতো প্রোগ্রাম এখানেই শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছি, ঠিক আছে। সব মিলিয়ে সব কিছু প্রোগ্রামটা খুব ভালো হলো। এখন বাড়ি যাব, বাড়ি বলতে দিদির বাড়িতেই যাব। তো সব শেষ, চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা অবশ্যই দেখো। আমরা এখন সবাই মিলে দেখো, কালকে তো সারা রাত্রি মানে বাড়িতে এসেছি আমরা দেড়টার সময়। তা ওদের যেখানে ভেন্যুটা ছিল সেই জায়গাটার থেকে তো ওদের বাড়িটা বেশি একটা দূর নয়, মানে অল্প ডিস্টেন্সেই ছিল। তা আস্তে আস্তে প্রায় দেড়টা পৌনে দুটো বেজে গেছে। তারপরে হচ্ছে সারা রাত্রি সবাই মিলে বসে গল্প করেছি ভোর পাঁচটা পর্যন্ত। তারপরে আমরা সবাই ঘুমিয়েছি, আর ঘুম থেকে উঠেছি উঠে এখন হচ্ছে গিফট আনবক্সিং এর পালা, তাই তো। আর এই দেখো গিফট খুলছি, গিফটগুলো খুব ভালো হয়েছে, যতগুলো গিফট পেয়েছি সবগুলোই খুব ভালো হয়েছে। Thank you সবাইকে জানাচ্ছি যে এত সুন্দর আমার দিদি আর জামাইবাবুকে গিফট দেওয়ার জন্য, খুব সুন্দর হয়েছে, সবাইকে thank you জানাচ্ছি। আর তারপরে হচ্ছে এখন এগুলো নিয়ে আরও একটা মজার ঘটনা কি ঘটেছে জানো, এখানে তো আমার পার্সটা আমি নিজে নিয়ে এসেছি, সেই পার্সটাও এখানে আছে। আবার একজন এসে ভাবছে ওই পার্সটা মানে পেয়েছে মনে হচ্ছে, আর আর এটা নিয়ে হাসাহাসি চলছিল। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি, তো চলো। এই যে আমরা চলে যাচ্ছি, আর আমার ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। এখন যাচ্ছি, যাবি? হ্যাঁ তোর আসি, যাস, টাটা, বাই। এখন চলে যাচ্ছি, বেশ মজা করলাম সবাই মিলে, খুব আনন্দ হয়েছে। এখন যাই, ঘুমোতে ঘুমোতে যাবো, এখনো হয়নি। ফিরে আসি, টাটা দিদি ভাই, আসি, বাই বাই বলো, যেও হ্যাঁ।